আজকের বাংলাদেশে নগর সভ্যতা কত পুরনো সে বিষয়ে সিদ্ধান্তে আসা কঠিন। তবে যিশুর জন্মেরও হাজার বছর আগে যে এখানে শহর ছিল তার প্রমাণ মিলেছে প্রত্নতাত্ত্বিক বহু খননে। ঢাকার লাগোয়া জনপদ নরসিংদী এর একটি। এ জেলার আদি ভূমিতে বর্তমান বেলাব উপজেলায় ওয়ারি ও বটেশ্বর গ্রামও সাক্ষ্য দিচ্ছে তা। এখানে খননে পাওয়া গেছে নব্যপ্রস্তর যুগের দুর্গ, যা এই অঞ্চলের ইতিহাসকে নতুন করে ভাবতে শিখিয়েছে। ওয়ারিতে পাওয়া গেছে খ্রিস্টপূর্ব কয়েকশো বছর আগের ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা। সেখানে পাওয়া গেছে ২৫০০ বছর আগের দুর্গ নগরী। এসব প্রত্নবস্তু বিশ্লেষণে দেখা যায় ওয়ারি বটেশ্বর ছিল একাধারে একটি নগর ও সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র। ধারণা করা হয় যে এটি ছিল এই জনপদের রাজধানী। সে সময়ের মানুষ ধাতু গলিয়ে মুদ্রা তৈরি করার প্রযুক্তি জানত। পুঁতির সঙ্গে রাসায়নিক পদার্থ ব্যবহার করে বানাতে পারত অলঙ্কারও। সুলতানি আমলের সুবর্ণবীথি এবং মুঘল আমলের মহেশ্বরদী পরগনার অংশবিশেষ নিয়ে আজকের নরসিংদী জেলা। ধারণা করা হয় পঞ্চদশ শতকের মানে 1400 সালের শুরুর দিকে নরসিংহ নামে এক রাজা প্রাচীন ব্রহ্মপুত্র নদের তীরে একটি ছোট্ট নগরী স্থাপন করেন। এর নাম রাখা হয় নরসিংহপুর। কালক্রমে সেই নরসিংহ নামের সঙ্গে কোনো কারণে দ্বি যুক্ত হয়ে এলাকার নাম হয় নরসিংহদী। পরে সেখান থেকে বাদ পড়ে যায় হ অক্ষরটি। সুলতানি আমলে অঞ্চলটি মহেশ্বরদী পরগনার অংশ ছিল। এই পরগনার জমিদার ছিলেন দেওয়ান ঈশা খাঁ। তারপরে জমিদার ছিলেন তার উত্তরসূরি কিশোরগঞ্জের হয়বতনগর দেওয়ান সাহেব বাড়ির জমিদাররা। জমিদারি প্রথা বিলোপের পর নরসিংদী ছিল ঢাকা জেলার নারায়ণগঞ্জ মহকুমার একটি থানা। 1977 সালে সেটি হয় মহকুমা। এর 7 বছর পর সদর, পলাশ, শিবপুর, মনোহরদী, বেলাব এবং রায়পুরা উপজেলা নিয়ে গঠন হয় জেলা। এর আয়তন 1114 বর্গ কিলোমিটার। এখন উপজেলার সংখ্যা 6টি, জনসংখ্যা 26 লাখের কাছাকাছি। নরসিংদীতে আছে নানা ধরনের শিল্প। এখানকার বস্ত্রশিল্প সারা দেশেই প্রসিদ্ধ। জামদানি ও তাঁতের শাড়ি এবং নিত্য ব্যবহার্যের জন্য পোশাকের বড় পাইকারি বাজার বাবুরহাট। এখান থেকে পোশাক যায় সারা দেশে। জেলা হিসেবে নরসিংদী কৃষি সমৃদ্ধ। রাজধানীতে খাদ্য সরবরাহকারী অঞ্চলের একটি এটি। এখানকার নদীর চর ও পলিবিধৌত সমতলে ফলে মুখরোচক নানা ধরনের সবজি। কলা, লটকন, কাঁঠালের জন্য বিখ্যাত এলাকাটি। এখানে গড়ে উঠেছে হাজার হাজার মুরগির খামার। এখানকার ইতিহাস বেশ সমৃদ্ধ। বেলাবর ওয়ারি বটেশ্বর গ্রামে অসম রাজার গড় কেবল নয়, শিবপুর উপজেলার জয়মঙ্গল পাহাড়ি গ্রামে পাওয়া গেছে গুপ্ত যুগের স্বর্ণমুদ্রা। খ্রিস্টের জন্মের 350 থেকে 550 বছর আগে ছিল এই সাম্রাজ্য। একই উপজেলার আশরাফপুরে পাওয়া গেছে সপ্তম শতকের মহারাজা দেব খড়গের তাম্রলিপি ও অষ্টধাতুর নির্মিত বৌদ্ধ নিবেদন স্তূপ। আশরাফপুরে পাওয়া গেছে গৌড়ের স্বাধীন রাজা আলাউদ্দিন হোসেন শাহের ছেলে নাসির উদ্দিন নসরত শাহের আমলের মসজিদ। পলাশ উপজেলার পারুলিয়া গ্রামে পাওয়া গেছে 1716 সালে নির্মিত মোগল স্থাপত্য রীতির মসজিদ। শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতি জগতেও নরসিংদীতে আছে বিখ্যাত বহু মানুষ। উপমহাদেশের প্রথম বাঙালি ICS officer KG গুপ্ত, কোরআনের প্রথম বাংলা অনুবাদক ভাই গিরিশচন্দ্র সেন এই জেলার মানুষ। বিখ্যাত কবিয়াল হরিচরণ আচার্য, কবি দ্বিজ দাস, আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম কবি শামসুর রহমানও এ জেলার গর্ব। বর্তমান শিল্পমন্ত্রী নুরুল মজিদ খান হুমায়ুন, বিএনপির সাবেক মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া, বর্তমান নেতা আব্দুল মঈন খান, সাবেক খাদ্যমন্ত্রী আব্দুল মোমেন খান, বিখ্যাত সাংবাদিক আহমদুল কবির মনুমিয়াও নরসিংদীর সন্তান। ৬৯-এর গণ আন্দোলনের শহীদ আসাদুজ্জামান, বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানকে নিয়েও গর্ব করে এই জেলার মানুষ।